তো আজকে আইছি আমরা লায়ন্স ক্লাবের পার্ক। তো লায়ন্স ক্লাবের পার্ক তো লায়ন্স ক্লাবের পার্কে আইছি।
ক্যামেরা এমনি করে ধরো না। হ্যাঁ, একটু উপরে তুলো।
তো অনেকদিন হইছে এটা ওপেনিং হইছে, কিন্তু আইমু আইমু করে আমরা আওয়া হয় না। তো আজকে আইলাম। আর আওয়ার কারণটা হইলো আর্য আর্য বেশি উৎসাহিত হয়ে আইতো। এটা হইলো কিতা লেখা, ওই ফ্লাওয়ার না ছিল লেগা।
ফ্লাওয়ার ফ্লাওয়ার তুলতে না।
তো চলো ভিতরে যাই, মাত্র ঢুকলাম টিকিট নিয়া, এখন ভিতরে যাইতাছি। এদিকে না বাবা, এদিকে আগে সোজা সোজা আগে।
কি সুন্দর টায়ার, কি সুন্দর টায়ার গো।
বাবা
এই চাকা দিয়ে আছে।
ওই
কি কত কিছু আছে এখানে।
কত যাইস না এই বর দেখা নাই তো, এগুলো দেখা এটা মানা।
হুম হুম আয়, এটি বানানি নতুন। বাবা হ্যাঁ আর্য যা দোলনা চর।
আমার তো
ভিডিও বানাও।
আর্য তো খুব খুশি দোলনা দেখিয়া, দোলনা চড়ার লেগা।
কত একটা ভয়েস দিও করে, কারণ ওইখানে মিউজিক আছে না, মিউজিক
এই যে একটা চেয়ার, এটার মধ্যে বইলাম আমি আর আর্য। আর এইদিকে উঠছে ফটো, আমরা দাদা ভাই ফটো তুলে। এদিকে দাও। আর্য তো খুব খুশি, এই যে দৌড়াদৌড়ি করে কোন দিক দিয়ে নামতো নিচে, নিচে দোলনা অনেক কিছু আছে, নিচে নামার লেগা ব্যস্ত। আর এই যে আমরা দুইজন এখানে বইলাম। বাবা নাম যা নিচে যা, চলো কোন নিচে যাইতো হে।
আমরা হয়তো আমি আমরা বাইরে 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 ওই যে ছবি উঠার পর গাড়ি ওই দেখো, এই যে এই যে এইখানে বইতে পারলো, ওইখানে বইতে পারলো।
এই খাইতাম কই? হ্যাঁ ও গাড়ি তো।
এটা এটা বইছে না নি আর যাও, এই যে আর যাও, এই এখানে এখানে কত মজা আয়।
এই আর্য
এখানে ছবি তুলি বো, এমনি খাও খাও তুললে বো, এখানে এখানে খাও তো, এখানে খাও রাখ।
বইতে পারছে না, ঠিক করে বইতে পারছে না।
এটা এরকম জায়গা না, এটা এরকম করে বো,
বো বাবা ঠিক করে বো। বই এক সাইড হয়ে বইছে, তুমি দেখো না কীভাবে বইছে।
ওইটা এইরকম ওই
আমার দোকানে পুরো ডর লাগে।
এটা বড় ওইটা মানে এটা
এটা বড় আর তো খুব ভালো লাগে রাইয়া সত্যি। হ্যাঁ হ্যাঁ এটা যাইতাম আমি তো যাইতাম।
আমার ভালো লাগায়নি
মাথা ঘুরাইনি, এদিকে দেখো। হ্যাঁ দাও, একসাথে দাও।
ছোটবেলার কথা মনে পড়ে যায়।
বাহ, যদি মোবাইলটা পড়ে।
বাস আমার এখানে তোমার সব গান টান লাগবে। হ্যাঁ
ঘুরাও ঘুরাও, এ বউ তুমি বউ তুমি বউ তুমি বউ।
জুড়ে জুড়ে
এ মাথা ঘুরে পড়ে যাবো।
বাস আমার ওদিকে
একবার দিকে একবার দিকে মাথা ঘুরাইবো, এরকম করে মাথা ঘুরাইবো,
কিদা কিদা বুঝো
এরকম হলে মাথা ঘুরাই তো।
একটা জুড়ে জুড়ে দেখি
এই না,
অনেকটা দূরে দূরে মারো
বড় বসে যায়, আমি বসি।
ওখানে আমি দেই,
না
মাথা ঘুরে পড়বে কিন্তু,
না, আর করলাম নাই,
খুলিয়ে দেবো গিয়া।
নাই
ঘুরে নি,
কি ধীরে ধীরে
ঠিক
ওই দেখাই যান না, এত ধীরে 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 এটা কোন ভিতরে ওদিক থেকে ওদিকে যায়, ওদিক থেকে ওদিকে যায়।
ঠিক আছে। এখন
এটা চল্লিশ টাকা উঠল।
হ্যাঁ
আজকের ভালো লাগছে সব থেকে,
হ্যাঁ, এর বেশি ভালো লাগছে।
আমার ভালো লাগছে এটা, আমার সব থেকে এটা ভালো লাগছে,
এটা এরকম বয় কোনটা ওইটা নেই।
এটাই ভালো লাগে।
হুম, এই যে একটা স্কুটি।
আমি তুমি চালাও, আমি বই।
না না না, তুমি সামনে যাও, তুমি সামনে বউ। হুম
ওই সামনে থেকে অনেক দূরে যাচ্ছি। এই সামনে থেকে ভিডিও হচ্ছে।
হুম,
চলো চলো চলো,
তোমরা দুজন বাবা, তুই চালা বাবা তো মারে।
ঠিক আছে, মেয়েরা গাড়ি চালায় না।
কিদা কিদা?
ওই দেখ সেলফি, আমরা সেলফি।
I I তাহলে তোমরা খুঁজে পাই না গো। আজ খুঁজে তো। এই আর্য,
আও
আমরা
এ খুঁজে প্রচুর খুঁজছে এদিকে। হ্যাঁ আমি ভাবছি আমি তো গেল খুঁজে হয় না। এটা বাচ্চারা তো বাচ্চারা আজ স্লিপিং দের ওই যে তার পিছনে লাগছে।
ভিডিও ভিডিও না, এই জায়গা ভিডিও না।
চলো বাড়িতে
চলো কই যায় আগে আমি কিছু খাইবো খাবো
আচ্ছা খাইমু তো বাইরে যাইমু তা।
খাইমু তো, চলো। কোন দিকে নামা,
আর আমরা এন্টি করে জানো
চলো এদিকে গিয়া তো
বাবা
আর জয়। হ্যাঁ হ্যাঁ আর জোর তো এখান থেকে যাইতেই ইচ্ছা করে না, শুধু এই দুলনা একবার এই দুলনা একবার, এর এটাই বেশি ভালো লাগে, দুলনা স্লিপিং এটি বেশি চড়ের। এই যে চলো বাবা, এখন জায়গা সন্ধ্যা হয়ে গেছে গা, চলো।
আর দুনা শিবিং ছাড়া আর কিছু আছে গো? দুনা শিবিং ছাড়া আর কিছু আছে নি গো?
আরো তো অনেক কিছু আছে, ওই যে স্কুটি, স্কুটি না স্কুটার মনে হয়, তারপরে একটা, তারপরে অনেকটা বড় বড় দুলনা, তারপরে এমনিতে বসার জায়গা,
কই বড় বড় দুনা?
ওই যে মানুষের চড়ের বড় দুলনা। চলো চলো আনা বাবা চলো,
ও
পড়বে
লাইন খাবো। তুমি আর কোনোদিন গেছো নি গো?
না গো, আজকে প্রথম আইছি। তো শেষ আমরা পার্ক ঘোরাঘুরি, এবার জায়গা বাড়ির। তো এখন বাড়ি যেতাম না, এখন যাইমু কৈলাসহর, কৈলাসহর গিয়ে আরো কিছু শপিং আছে, আরো ঘোরা আছে, আরো ঘুরা তারপরে বাড়িতে যাইমু।
ও ওই বাসটা গোটের গোটের মতো। ওইটা ভিডিও করলাম না, বাসটা
হ্যাঁ বাবা একটা পুকুরও আছে, পুকুর মনে হয় এদিকের মানুষের নি, নি পুকুর,
মানুষ
পুকুর এদিকের মানুষের। ওই তো তোমার বলা অবস্থাটা দেখো।
বাইরে তুমি
হুম একাই বোঝে দাঁড়াইয়া হাতে গুল গুল ঘুরছে এখানে। হুম না না, একটা আমরা লইল।
দেখা যাচ্ছে তাহলে কিন্তু এটা মানে উঠে আছে, অনেক আগে থেকে আছে নাকি?
ওই কই গেলে?
তুমি খাওয়া দেখ, আরে পুরোটা খাই দাও তো ভালো, রেশমি দিয়ে খাই দাও তো ভালো।
হুম।
একটা সাদা ইয়ে দিলাম, পেপার দিলাম।
হুম, আর না বাবা, অত সস খাইতে পারে।
নাম নাম নাম। হুম।
হুম।
আমরা।
এখন হলো ফুচকা খাবো। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।